রান্না করতে গিয়ে রান্নাটাই পুড়ে ফেললাম, আর আমার হাজব্যান্ড আমার জন্য মিলাদুন্নবীর বিরিয়ানি এনেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মিলাদুন্নবীর বিরিয়ানিটা এত বেশি মজা হয়েছে, আমি এক বসাতে এক প্লেট খেয়ে ফেলছি।
গাইস, আজকে বিরিয়ানি আনছে আমার হাজবেন্ড। কোথেকে আনছে বলো?
এগুলো হচ্ছে মিলাদুন্নবীর তবরুক বিরিয়ানি।
ও আচ্ছা, হ্যাঁ, তবরুক, তবরুক। তো আমার হাজবেন্ড নিয়ে আসছে।
আমি গেছিলাম দোকানে মুরগি আনার জন্য, সেখানে পেয়ে গেলাম বিরিয়ানি, সবাইকে দিচ্ছে। তো আমাকে বলতে, তুমি একটা নাও।
আমার হাজবেন্ড গেছিল ফাতেহার জন্য মুরগি আনতে, কিন্তু আসার সময় দেখতেছি ও বিরিয়ানি সহ নিয়ে এসেছে। এসে ও গরম গরম পলিটা আমার হাতে লাগাই দিছে, কিন্তু আমি মনে করছিলাম ও হয়তো বা বাইরে থেকে কোনো কিছু কিনে এনেছে, বাট আমি পলিটা খুলে দেখতেছি এর ভিতরে একদম গরম গরম বিরিয়ানি। আর বিরিয়ানিটা খেতে এত বেশি মজা হয়েছে। বিরিয়ানি দেখে আমি মুরগি রান্না না করে বিরিয়ানি খাওয়ার জন্য আমি আর আমার হাজবেন্ড দুজনে বসে গিয়েছি। এরপর খাওয়া দাওয়া শেষ করে দুজনে কিচেনে চলে গিয়েছি অ্যান্ড বাকি কাজ কামগুলো আমরা সেরে নিচ্ছি। তো এখানে আমি কিছু মুরগি ফ্রিজে রেখে দিচ্ছি, কারণ আমরা যেহেতু দুইজন মানুষ, তাই আমরা এতগুলো মুরগি একসাথে খেতে পারবো না। এই জন্য কিছু মুরগি আমি ফ্রিজে রেখে দিচ্ছি। অ্যান্ড আমার হাজবেন্ড আমাকে এদিকে অনেক অনেক হেল্প করতেছে। মাঝে মাঝে যখন বাসায় অনেকগুলো কাজ একসাথে হয়ে যায়, তখন আমার অনেক বেশি কাজের প্রেশার, তখন আমার হাজবেন্ড আমাকে এরকম হেল্প করে। আর গ্রেটার দিয়ে পেঁয়াজগুলো যখন গ্রেট করতেছে, তখন নাকি ওর অনেক বেশি চোখ জ্বলতেছে, তাই ও একদম চোখ বন্ধ করে কাজ করতেছে। আর আমি বলতেছি, চোখ বন্ধ করে কাজ করিও না, আবার হাত কেটে যাবে। তো দুজনে মিলেমিশে এখন প্রায় সব কাজই করে ফেলছি। এখন আমি চুলায় রান্নাটা বসিয়ে দিচ্ছি। এভাবে আমার হাজবেন্ড আমাকে সব সময় কাজে হেল্প করে। যখন আমার অনেক বেশি কাজে প্রেশার থাকে, তখন ও আমাকে এভাবে হেল্প করে দেয়। আর গাইস, রান্নাটা করার সময় আমি আজকে রান্নাটা পুড়ে ফেলছি। আর রান্নাটা পোড়ার রিজনটা হচ্ছে, আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর যে থালাবাটিগুলো ছিল এগুলো ধুইতে ধুইতে দেখতেছি রান্নাটা পুড়ে গেছে।
পুড়ে গেছে যে।
কি পুড়ে গেছে মানে?
এই তো।
তুমি কোথায় ছিলে?
দেখো, এখানে এখানে জন্য ট্রান্সফার করে ফেলছি।
ট্রান্সফার করে ফেলছে যে?
আমি এদিকে কাজ করছি।
কিভাবে রান্না করো আমি জানি না। তোমাকে বারবার বলি রান্না করার সময় সাবধানে করতে, আর তুমি থাকো কি মানে সবগুলো একসাথে করে ফেলতে চাও না। আমি কাজ করে দিয়ে আমি নামাজটা পড়ে নেওয়ার জন্য গেছি আর কি। সেদিকে মাংসগুলো পুড়ে একদম ছাই করে ফেলতো। গন্ধের জন্য আমি দেখতে পারতেছি না এদিকে। আমি বলতেছি, কিরে, কি হচ্ছে? যেটা ভাবছি মনে মনে সেটাই করতো।
এখন আমি রান্নাটা আবার বসিয়ে দিয়েছি পরিষ্কার করে পাতিলটা ধুয়ে। আর অনেকক্ষণ ধরে চুলায় রান্না করতে করতে অনেক গরম লাগতেছে অ্যান্ড মন চাচ্ছে কিছু একটা ঠান্ডা ঠান্ডা খাবার খাই। এই জন্য ফ্রিজ থেকে একটা ড্রাগন নামিয়ে এটা আমি কেটে কেটে পিস পিস করে এখন খেয়ে নিব। একবার যেহেতু রান্নাটা পুড়ে গেছে, তাই আমি এখন আর চুলার পাশ থেকে সরবো না। তো গাইস, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।